Welcome to our channel Abhi Tina vlog. কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, একটু কাজে প্রেশার ছিল বলে, তা বলে তোমরা কিন্তু আমাদের ভুলে যেও না। সোনাঝুরির হাট এবার ক্যানিংয়ে কি ব্যানারটা ঠিক দেখলাম তো? সেটার খোঁজ নিতেই চলে এলাম সুন্দরবন মিলন মেলায়। ওমা, সত্যিই তো দেখলাম সোনাঝুরির হাট এসে পৌঁছে গেছে আমাদের ক্যানিংয়ে। চলুন তাহলে ঘুরে আসা যাক ক্যানিংয়ের এক টুকরো সোনাঝুরির হাট থেকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও ক্যানিংয়ে শুরু হয়ে গেছে সুন্দরবন মিলন মেলা। তারই প্রথম দিনে আমরাও এসে হাজির হয়ে গেছি সেই সুন্দরবন মিলন মেলায়, যেটা হচ্ছে ক্যানিংয়ের যে নতুন বাস টার্মিনাল আছে ওখানে। ওখানে গেলেই দেখতে পাবে বড় গেট রয়েছে মেলার। তো কথা না বাড়িয়ে আমরা মেলার ভিতরে প্রবেশ করতেই, যেটা প্রত্যেক মেলায় থাকে এই মেলাতেও আমরা দেখতে পেলাম দুপাশে ভর্তি জিলাপি, গজা, বাদাম এগুলোর সব দোকান দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু প্রথম দিন তাই এখনও সব দোকান সেইভাবে সাজিয়ে উঠতে পারিনি। তো কথা বলতে বলতে আমরা মেলার মূল যে স্টল অর্থাৎ যে মূল গেট সেটার মধ্যে প্রবেশ, এখনও পর্যন্ত উদ্বোধনী নৃত্য হচ্ছে। চলুন সেটুখানি একটু সামান্য ক্লিপ থাকলো আপনাদের জন্য। অসাধারণ নৃত্য, সত্যি অপূর্ব, একেই মনে হয় বলে উদ্বোধনী নৃত্য। এবারে আমরা মেলার যে স্টল সেগুলো থেকে একটা একটা করে দেখতে থাকলাম। প্রথমেই রয়েছে, আমরা দীঘা না যেতে পারলেও দীঘার যে মাছের যে দোকান, সেই মাছের সমস্ত রকমের বিভিন্ন ফিশ ফিঙ্গার থেকে শুরু করে ফিশ পাতুরি, ফিশ ডায়মন্ড ফ্রাই, সব রকমের আইটেম এখানে পেয়ে যাবে। দীঘার মাছের স্বাদ এবারে থাকছে সুন্দরবন মিলন মেলায়। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা দেখতে পেলাম কাঠের তৈরি যে ট্রে বিভিন্ন রকম, কারণ আগেই আমরা বলেছি এবছর মিলন মেলায় থাকছে সবথেকে মূল আকর্ষণ যেটা সোনাঝুরির হাট। হ্যাঁ, যে সোনাঝুরি হাটের জন্য না যেতে হবে শান্তিনিকেতন, না যেতে হবে আমাদের নিউ টাউন, এবারে ক্যানিংয়েই চলে এসছে আমাদের সোনাঝুরির হাট। চলুন দেখে নিই সেই সোনাঝুরি হাটে কী কী জিনিস পাওয়া যাচ্ছে। কাগজ দিয়ে তৈরি সুন্দর ফুল থেকে শুরু করে কাঠের ট্রে, এখানে দেখুন কাকিমা নিজের হাতে ওখানে ইনস্ট্যান্ট বানিয়ে আপনাকে দিচ্ছে। ওখানে যদি আপনি চুজ করে দেন ওনারা বানিয়েও দেবে। আরও কিছুটা কথা বলতে বলতে এগিয়ে যেতে দেখতে পেলাম পটচিত্র। সত্যি এই হ্যান্ড পেন্টের জিনিসগুলোর আলাদাই মাত্রা পায়, কত নিখুঁতভাবে কাজ করে, কত ভালোবেসে। শুধু এর মধ্যে শুধু আঁকা নয়, এর মধ্যে এক একটা শিল্পীর মনের কথা লুকিয়ে থাকে। দেখুন একটা সামান্য সাদা ওড়না অথবা সাদা শাড়িকে এত সুন্দরভাবে রূপদান করেছে যেন এটা চোখ সরানোই যাচ্ছে না। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম ঠাকুরের বিভিন্ন পোশাক উল দিয়ে তৈরি। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা দেখতে পেলাম পোড়া মাটির তৈরি বিভিন্ন শোপিস। সত্যি অসাধারণ এই সুন্দর শোপিসগুলো। এইবারেই সেই স্টল যেটা কিনা সোনাঝুরি হাট। এই লাইনটা পুরোটাই সোনাঝুরি হাটে যে জিনিস পাওয়া যায় সেগুলোই এখানে দেখানো হয়েছে, এখানে রয়েছে। প্রথম আমরা যে দোকানটায় গেলাম দেখতেই পাচ্ছেন একজন কাকু, তো ওখানেই দেখুন কাঁথা স্টিচের তৈরি বিভিন্ন জিনিস, কুর্তি, শাড়ি, ওড়না, দোপাট্টা, স্টোল, সব কিছু, ইভেন স্কার্ফও রয়েছে। এই যে নকশি কাঁথার স্কার্ফ, এগুলো ওনারা দাম বলছিলেন, ছোটোটার দাম ছিল 350, আর বড় যেটা পুরোটা চাদরের মতো ওটার দাম বলছিলেন ওনারা 650। তো সত্যি এগুলো মানে একটা এমনি স্টোল নেওয়ার, এগুলো যখন গায়ে ফেলে আপনি কোথাও যাবেন না, সত্যি এগুলো একটা আলাদা রকমই সৌন্দর্য। যে কুর্তিটা আমি হাতে নিয়ে দেখছি পিঙ্ক কালারে, এই কুর্তিটার দাম বলেছিল উনি 550। এগুলো নাকি ওনারা নিজেরাই হাতে তৈরি করেন।
কাকুর বাড়ি কোন জায়গায়?
কাঁথা স্টিচ না, এগুলো আমার বাড়ি শান্তিনিকেতন বোলপুর।
শান্তিনিকেতন বোলপুর। মানে ওখান থেকে এসছেন সরাসরি আপনি?
আমি বোলপুর থেকে এসেছি, বীরভূম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন।
আমার বাড়ি ম্যানুফ্যাকচারিং আমার নিজের।
এখানে নাম্বারটা কি আপনারই দেওয়া? এই আমার আই কার্ডের নাম্বার?
এইটা আমার কলকাতার নিউ টাউনে সোনাঝুরিতে আছি। এটা আমি ওখানে জয়েন আছে এখানে।
নিউটন সোনাঝুরি হাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা আমাদের কলকাতায় বোলপুর বাজার সোনাঝুরি আছে।
আচ্ছা হ্যাঁ, ওটা একটা ওই নিউটাউন হচ্ছে ওই অ্যাক্সেস মলের সামনে যেটা আছে সেটা, ওখানে ওখানে একটা হয়।
হ্যাঁ,
আচ্ছা, কার্ড আছে কি দেখা যাবে?
আমাদের নাম্বার আমাদের কাছে আছে। হ্যাঁ, কার্ড তো অবশ্যই আছে।
আর যদি তোমরা এই দোকান তো চলে যাবে আর মেলা শেষ হলে, অথবা তোমরা নিউ টাউনে যেতে পারো, ওখানে তো উইকেন্ডে হাট বসে জানোই। আমরা এই নিয়ে একটা ভিডিও রয়েছে আমাদের এতেই চ্যানেলেই, তার লিঙ্কটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। যে এই মেলা চলে গেলেও আমরা এই জিনিসগুলো, অর্থাৎ এই হস্তশিল্পের তৈরি জিনিস, অর্থাৎ যেই সোনাঝুরি হাটের সমস্ত জিনিস আপনারা কোথায় পাবেন, সেটার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। নিউ টাউনে কোথায় বসে, কী কী পাওয়া যায়, সমস্ত কিছু দেওয়া থাকলো। আরও কিছুটা এগিয়ে গেলে দেখতে পেলাম কাঠের তৈরি বিভিন্ন জিনিস, কাঠের ট্রে থেকে শুরু করে, আর এখানে দেখুন হাতের তৈরি যে বড়ি, আচার, হজমি, ঘি, এগুলো সব ওনারা নিজেদের হাতেই তৈরি করে। আরও কিছুটা এগিয়ে গেলে দেখলাম হ্যান্ডমেড জুয়েলারি। এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো যে কোনো খাদি শাড়ির সঙ্গে অথবা হ্যান্ডলুম শাড়ির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। পুঁথি, তারপরে আপনার কড়ি, পুঁথি, বিডস, বিভিন্ন রকম কালারিং, সেগুলো দিয়েই তৈরি এগুলো। সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। এখান থেকে অবশ্য আমি একটা নিয়েওছি হার, সত্যি অসাধারণ সুন্দর। চলুন তাহলে পরের দোকানটায় যাওয়া যাক। এখানে রয়েছে বিভিন্ন রকমের কাঁথা স্টিচের কুর্তি, যেগুলো আর কি আপনার শান্তিনিকেতনে গেলেই মাত্র দু চারটে নিয়েই আসি, ওগুলো ছাড়া আসাই যায় না। তো সেগুলোই এখানে দেখতে পেলাম। তারও কিছুটা এগিয়ে যাওয়ার পর এটা ছিল ইউনিক, এটা আমরা হস্তশিল্প মেলায় গিয়েও দেখতে পেয়েছিলাম। দেখুন এখানে একটা কাঠ দিয়ে তৈরি লেখাই রয়েছে welcome to সোনাঝুরি। এর পরের দোকানটায় সেই পটচিত্র হাতে তৈরি, ওটা শাড়ির ওপরে ছিল। এখানে দেখুন পাতা থেকে প্লেট থেকে শুরু করে বিভিন্ন রকমের ট্রে, তারপরে শোপিস, কেটল, যেগুলো কেটলি হয় আর কি ওগুলো, হাত পাখা, কুর্তি, টপ, সব কিছুর ওপরেই রয়েছে এরকম হাতে আঁকা পটচিত্র। এনাদের আমি জিজ্ঞাসা করছিলাম এনাদের দোকান এখানে ছাড়াও কি ওনারা নিউ টাউনে আছে কি না, তো উনি বলছিলেন যে হ্যাঁ, ওনাদের এখানে ছাড়াও নিউ টাউনেও একটা স্টল রয়েছে। দেখুন এই লাল পাঞ্জাবির ওপরে যে পটচিত্রটা এঁকেছে হাত দিয়ে, কি অসাধারণ নিখুঁত কাজ। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর সেই একই জিনিস আবারও দেখতে পেলাম, কিন্তু একই হলেও একটু ভিন্ন। তার মধ্যে এখানে শাঁখ দিয়ে তৈরি, ঝিনুক দিয়ে তৈরি এই বিডসগুলো না একটু অন্যরকম, কি সুন্দর, মানে ট্রান্সপারেন্ট বিডস, এগুলো আমি আগে দেখিনি, সত্যি খুব সুন্দর লাগছে। দামটাও যে খুব বেশি তা নয়, রিজনেবল প্রাইস। এই হোয়াইট কালারটা আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, বললো 150 টাকা। তারও কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম এগুলো পোড়া মাটি আমি ভেবেছিলাম, কিন্তু ওনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারা বললো না এগুলো সেরামিক। তো এই চারটে কাপের যে ট্রে সমেত চারটে কাপ, এটার দাম বলেছিল ওনারা 400 টাকা। আর যদি দুটো কাপ আর ট্রে, ওটার দাম বলেছিল ওনারা 250 টাকা।
এমনকি এই দোকানটাতে কিন্তু মাটির বোতলও পর্যন্ত ছিল, দেখুন। এর পরের দোকানটা ছিল বিভিন্ন রকমের চুড়ি, কলমকারি, ইন্ডিগো, এইগুলো প্রিন্টগুলো দিয়ে কাপড় দিয়ে তৈরি বিভিন্ন রকমের ব্যাঙ্গেলস ছিল, হার ছিল, তারপরে আপনার লং যে হারগুলো সেগুলোও ছিল, হাতের যে ব্রেসলেট সেগুলোও ছিল। এখানে যে দুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হার্ডলি 50 আপ বা 50-র নিচে, সবগুলোই ওই 50-60-এর মধ্যে। বড়গুলো একটু প্রাইস বেশি রয়েছে, বাট আমার মোটামুটি মনে হলো রিজনেবল প্রাইসই রয়েছে, কারণ জিনিসগুলো নিজেদের হাত দিয়ে তৈরি না। এই হ্যান্ডমেড জিনিস যত দামি হোক না কেন মনে হবে যেন এগুলো সত্যি অসাধারণ সৌন্দর্য। আর এর পরের দোকানটা ছিল একদমই অন্যরকম, সেটা হচ্ছে মাদুর। ওনারা নিজে হাতেই বানায়। চলুন ওই দাদার কাছ থেকে কিছু শুনে নিই এই মাদুর কবে বানায়, কিভাবে বানায় এবং এনারা চলে গেলেও আমরা কিভাবে সেই মাদুর নিতে পারবো।
আমাদের মাদুর সোনাঝুলি হাট বসে আমরা নিউ টাউনে বসি শুক্র শনি রবিবার।
ও নিউটাউনের ওখানে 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 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্সেস মলের সামনে যে
এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওল্ড ব্রিজটার নিচে।
স্টলটা আছে বিষ্ণু।
আচ্ছা, আপনার এখান থেকে তো উঠে যাবেন কয়েকদিনের মধ্যে, ধরুন মেলা শেষ হয়ে গেলে, তারপরে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হয় তার জন্য কন্ট্যাক্ট নম্বর বা কিছু আছে, একটু দেখানো যাবে কাইন্ডলি?
কার্ড আছে। হ্যাঁ, নিয়ে যেতে পারবেন, কার্ড নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা,
এইটা একটু যদি খুলে দেখান।
যে কোনো মান্দুরের আইটেমে যা কিছু বলবেন, যে কোনো রোলের উপরে বানাতে বললেন আমরা বানিয়ে দেবো, যা কিছু হয়।
ভিডিওটা কেটে গেছে, ঠিক
একদিকে ম্যাট হবে, একদিকে পুরো স্পঞ্জ হবে। এটা ছোট সাইজ হয়, বড় সাইজ হয়।
আচ্ছা আচ্ছা
যত বড় বলবেন আমরা বানিয়ে দেবো। আমার কাছে দুটো পার্টের আছে, তিনটে পার্টের আছে।
এটা আমরা একটু খুলে দেখানোর জন্য বললাম, উনি খুলে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা বানানো।
দেখুন কত সুন্দর এই মাদুরটা।
যদি বলেন আমার চারটা পার্টের লাগবে, তাও আমরা বানিয়ে দেবো, কুরিয়ারও করে দেই মাল।
আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটা 1250।
1250।
কিন্তু এগুলো আমরা নিউ টাউনে একটু বেশি রেটে, এটা গ্রামগঞ্জ বলে আমরা এইভাবে
তো দাম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
thank
আমার কাছে টেবিল ম্যাট হবে, রোল হবে, আসন হবে, ব্যাগ হবে, যোগা ম্যাট হবে।
আর তার পরের দোকানটা ছিল খাদি শাড়ি, হ্যান্ড পেন্ট শাড়ি আগে দেখিয়েছি, আর এগুলো হচ্ছে খাদি শাড়ি, খাদি, হ্যান্ডলুম, টিস্যু, সমস্ত রকমের শাড়ি ছিল এই দোকানটায়। তারপরে দোকানটা ছিল উল দিয়ে তৈরি বিভিন্ন জিনিস, ঠাকুরের আসন। এটা আরও একটা কুর্তির দোকান। বিভিন্ন ধরনের শান্তিনিকেতন স্টাইলের যে ওয়ান পিসগুলো সেগুলো রয়েছে। তারপরে পাটিয়ালা প্যান্ট বা পালাজো, যে কলমকারি পালাজোগুলো আমরা দেখতে পাই, তার উপরে যে টপগুলো কলমকারি প্রিন্টেড অথবা যে কাঁথা স্টিচের, সবগুলোই এই দোকানটায় অ্যাভেলেবেল ছিল। আর প্রাইসটাও ছিল একদমই রিজনেবল।
এখানে দেখতেই পাচ্ছ এই কাকিমা নিজের হাতেই কিন্তু এখানে অলরেডি তৈরি করছে হার, হার না উনি একটা ব্যাঙ্গেলস তৈরি করছে। তো তোমরা যদি ওখানে কাস্টমাইজ বলো, ওনারা কিন্তু কাস্টমাইজ তৈরি করে দেয় ইনস্ট্যান্ট। এটা ছিল সবারই ভালো লাগার জিনিস, অর্থাৎ সফট টয়েসের দোকান। যার বাড়িতে এটা নেই সে কিন্তু আফসোস করো না, এই দোকানটা থেকে যত ইচ্ছা কিনে নিও। আর আমার হাতে যে পাউচটা দেখতে পাচ্ছ, কয়েন পাউচ, এটার দাম ওনারা বলেছিলেন 40 টাকা। এখানে স্লিং ব্যাগ থেকে শুরু করে হ্যান্ড ব্যাগ, বোতলের যে ব্যাগগুলো হয় সেই ব্যাগ, তারপরে ছোট ছোট কয়েন পাউচ ব্যাগ, পার্স, সবই ছিল এই দোকানটায়। হ্যাঁ, শান্তিনিকেতনের হাটের পার্টটা শেষ হলো। এবার আসা যাক অন্যদিকে। মেলা মানেই হার, দুল, ক্লিপ, নেলপালিশ, টিপ, সেগুলো সবই। আর এই দোকানটায় কিন্তু তার ব্যতিক্রম নয়, সবই ছিল এই দোকানটায়। তারপরে যেটা এই মেলার মূল আকর্ষণ, অর্থাৎ সুন্দরবন মিলন মেলা, যার সুন্দরবনের নামে, তো এই সুন্দরবনের থিমটাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এখানকার মেলা কর্তৃপক্ষ। চলুন এই এক টুকরো সুন্দরবনের মধ্যে দিয়ে আমরা ঘুরে আসি। এইটুখানি জায়গার মধ্যে ওনারা এখানে নদী, মানে নদীর মতো করতে চেয়েছে আর কি, সমস্ত কিছুকে ফুটিয়ে চলেছে। রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে কুমির, হরিণ, মানুষ যে ওখানকার মৎস্যজীবীরা যেভাবে মাছ ধরে সেটাকেও ফুটিয়ে তুলেছে এখানকার থিমের মাধ্যমে। সুন্দরবনে ঘুরতে এসেছি, বাঘের সঙ্গে একটা সেলফি না তুললে হয়, তাই আমিও দাঁড়িয়ে পড়লাম সবার মতো বাঘ মামার পাশে।
এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এনারা কিন্তু ঘরে তৈরি ঘি এখানে তো বিক্রি করছে। ওনাদের কথা অনুযায়ী বললো, আমরা তো কিনিনি, ওনারা কথা অনুযায়ী বললো এটা নাকি খুব সুন্দর খেতে। আর দিদিটা আরও একটা কথা বললো যে সবে তো প্রথম দিন, আরও অনেক নাকি এরকম কালেকশান এসছে। এই যে টেবিল ল্যাম্প বা এই বাঁশের তৈরি যে জিনিসগুলো ওনারা এখনও সেইভাবে সাজিয়ে উঠতে পারেনি। আর একটা দোকান যেটার কথা না বললেই নয়, ঢাকার বিখ্যাত পুলি পিঠে। শীতকাল মানেই খেজুরের রস, শীত মানেই কিন্তু পুলি পিঠে। শীতকালে হালকা রোদে বসে পিঠে খাওয়ার মজাই আলাদা। এই ঢাকার বিখ্যাত পুলি পিঠে কিন্তু প্রত্যেক বছরই এই মেলায় আসে, আর এনারা কিন্তু নিজেরা হাতে বানিয়ে সঙ্গে সঙ্গেও দেয়। তো এখানে একটা ভাপা পিঠে ওনারা নিজেরাই তৈরি করছিল। চলুন দেখে নিই ওনারা কিভাবে সেই পিঠেটা তৈরি করছে। এই দোকানটায় কিন্তু এই ভাপা পিঠেটা মনে হয় স্পেশাল, আমরা খাইনি, কিন্তু যারা খাচ্ছিল তারা বলছিল বেস্ট টেস্ট। আর এটার দাম ছিল মাত্র 20 টাকা। এনারা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। যদি আপনারা মনে করেন বাড়ির কারোর জন্য নিয়ে আসবেন, ওনাদের ওখানে কিন্তু পার্সেলেরও ব্যবস্থা আছে। তারপরের দোকানটা ছিল সেই কাঠের তৈরি ট্রে থেকে শুরু করে যে সিঁদুর কৌটো, রুটি রাখার হটপট, কানের দুল রাখার বক্স, ছোট ছোট পেন্সিল বক্স, আরও বিভিন্ন কাঠের শোপিস, সুন্দর সুন্দর জিনিস ছিল এই দোকানটায়। ছোট্ট ছোট কাঠের সার্ভিং ট্রে, ফ্রুট বোল, কাঠের চামচ, বেলন চাকি সব কিছু ছিল দেখো। আর মেলা মানেই যেমন খাওয়া দাওয়া, মেলা মানেই যেমন হার চড়ি দুল, মেলা মানেই যেমন ক্যানিংয়ের সোনাঝুড়ি হাট এবারে, এছাড়াও কিন্তু মেলা মানেই কিন্তু চড়ার জিনিস, নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের যে ঘোড়া, এই দেখুন সেই ছোটোবেলায় গিয়ে যেমন আমরা ঘোড়া চড়তাম, এখনকার বাচ্চারাও সেই ঘোড়া চড়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু প্রথম দিন ছিল সেহেতু এই ড্রাগন চড়ার গাড়িটা এক দুজনই ছিল আর সব ফাঁকা ছিল, কারণ আজকে ছিল ফার্স্ট ডে, ওই জন্যই।
আর এই সেই কাঠের নাগরদোলা, আর এই যে নৌকা, এগুলোকে নৌকাই মনে হয় বলে। তো এই নৌকা চড়তে কে কে ভয় পাও আর কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। সমস্ত ভিডিওটা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখা শেষ, তাই আর দেরি না করে আজ সন্ধ্যেতেই চলে যাও ক্যানিংয়ের সোনাঝুড়ি হাট থেকে। ভিডিও দেখা শেষ হলে আর দেরি না করে চলে যাও সোনাঝুড়ি হাটে। না না, শান্তিনিকেতনে নয়, নিউ টাউনে নয়, ক্যানিংয়ে, যেটার অ্যাড্রেস আমরা আগেই দিয়েছি। ঘুরে এসে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো।